আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। Naturic অর্জুন মিক্স পাউডার BCSI lab tested, একেবারেই ক্ষতিমুক্ত সমাধান। এর মধ্যে কোনো প্রকার ক্ষতিকর উপাদান নেই, একদম নির্ভয় এটা সেবন করতে পারেন। যাদের হার্টের সমস্যা রয়েছে, অল্প পরিশ্রমে হাঁপিয়ে ওঠা, বুক ধড়ফড় করা বা ব্লকেজের মতো সমস্যা রয়েছে, তাদের জন্য কিন্তু খুবই চমৎকার কাজ করে। তো যাদের হার্টের প্রবলেম রয়েছে, আসলে হার্টের সমস্যাটা কেন হয়? হার্টের সমস্যাটা এই জন্য হয় যখন নাকি আমাদের রক্তের কোলেস্টেরলটা বৃদ্ধি পায়। রক্তের কোলেস্টেরল বৃদ্ধি পাওয়ার মাধ্যমে আস্তে আস্তে রক্তনালীতে ব্লকেজ সৃষ্টি করে। তো ব্লকেজ সৃষ্টি হওয়ার ফলে আমাদের হার্টের নানান ধরনের সমস্যা সৃষ্টি হয়, উচ্চ রক্তচাপ বৃদ্ধি পায় এবং আপনার হাঁপিয়ে ওঠা, বুক ধড়ফড় করা এবং চিনচিন করে ব্যথা করা, এই ধরনের সমস্যা সৃষ্টি হয়। যারা লক্ষ লক্ষ টাকা খরচ না করে হার্টে রিং করানো বা বাইপাস সার্জারি করার মতো ঝুঁকি থেকে বাঁচতে চান, তাদের জন্য কিন্তু খুবই দারুণ কাজ করে আমাদের এই অর্জুন মিক্স পাউডার। এর মধ্যে থাকা coenzyme Q10 anti asthmatic property, যেটা রক্তের কোলেস্টেরল কমিয়ে আনার মাধ্যমে উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণ করে, রক্তনালীর যে ব্লকেজ রয়েছে সেই ব্লকেজকে ধীরে ধীরে কমিয়ে আনে। আলহামদুলিল্লাহ, এটা সেবন করে শত শত কাস্টমার আমাদের পজিটিভ ফিডব্যাক দিচ্ছে। তারা সেবন করে তাদের হার্টের সমস্যা থেকে মুক্তি পাচ্ছে, বুক ধড়ফড় করার সমস্যা থেকে মুক্তি পাচ্ছে। এবং এটা এমন একটি প্রোডাক্ট যার মধ্যে কোনো প্রকার পার্শ্ব প্রতিক্রিয়া নাই, ডাক্তারি ওষুধের পাশাপাশি আপনি এটা সেবন করতে পারবেন একদম নির্ভয়ে। তো লক্ষ লক্ষ টাকা খরচ করার হাত থেকে আপনার হার্টকে সুস্থ রাখতে চাইলে আপনার জন্য বেস্ট একটা সলিউশন হচ্ছে অর্জুন মিক্স পাউডার। আমরা সাধারণত রোগের চিকিৎসা করি যখন নাকি আমাদের একদম শেষ পর্যায়ে চলে যায়, যখন নাকি 85%, 90%-এর মতো ব্লকেজ হয়ে যায়, তখন আমরা ডাক্তারের কাছে যাই, লক্ষ লক্ষ টাকা আমাদের খরচ হয়, বিভিন্ন রকমের টেস্ট এবং আমাদের রিং পরানো, বাইপাস সার্জারি। তখন কিন্তু আমাদের বেঁচে থাকার জন্য আমাদেরকে রিং লাগানো বা বাইপাস সার্জারি করতে হয়। সো তখন কিন্তু আমাদের আর কোনো উপায় থাকে না। না থাকার ফলে আমরা বেঁচে থাকার তাগিদে আমাদের পরিবার পরিজনের সাথে সুস্থ স্বাভাবিকভাবে চলার জন্য আমরা কি করি, তখন আমরা ডাক্তারের শরণাপন্ন হই, লক্ষ লক্ষ টাকা খরচ করে আমাদের হার্টের সুস্থতা নিশ্চিত করি। অনেকেই এরকম হয়েছে যে আপনার লক্ষ লক্ষ টাকা খরচ করে রিং পরানোর পরেও তাদের প্রচন্ড ব্যথা। তো ব্যথা কেন হচ্ছে? যখন নাকি কোলেস্টেরলের মাত্রা নিয়ন্ত্রণে থাকতে পারছে না, তখনই কিন্তু আমাদের এই ব্লকেজ আবার দেখা দিচ্ছে। রক্তনালীতে আবার ব্লকেজ হওয়ার পরে রিং লাগানোর পরে আবার আমাদের ব্যথার সমস্যা হয়, বুক ধড়ফড় করা, এই ধরনের সমস্যা দেখা দেয়। আপনি যদি আপনার হার্টকে ওই লক্ষ লক্ষ টাকা খরচের হাত থেকে রক্ষা করতে চান, রিং লাগানোর হাত থেকে আপনি বাঁচতে চান এবং আপনার পরিবার পরিজনের সাথে সুস্থ স্বাভাবিক সময় কাটাতে চান, তাহলে আপনি এখন থেকে আপনার হার্টের যত্নের জন্য ব্যবহার করুন অর্জুন মিক্স পাউডার। এবং প্রতিটা প্যাকেটের সাথে আমাদের এই অর্জুন মিক্স পাউডারের ল্যাব টেস্টের রিপোর্টটা পেয়ে যাবেন, যেটা একদম নির্ভয়ে আপনি ডাক্তারি ওষুধের পাশাপাশি সেবন করতে পারবেন। কিভাবে সেবন করলে আপনি চমৎকার রেজাল্ট পাবেন, সুন্দর একটা গাইডলাইন দেওয়া হয়েছে, আপনি একদম নির্ভয়ে আপনি সেবন করতে পারবেন।